হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি আর্নিং বট শেয়ার করব। এই বটের মাধ্যমে আপনি প্রতিদিন ষাট টাকা করে আর্নিং করতে পারবেন। তো দেখে নিই আমরা কিভাবে এই বট থেকে আর্নিং করব। প্রথমে আমাদের ডেসক্রিপশন লিঙ্ক থেকে এই বটটি লিঙ্ক থেকে ওপেন করবেন। ওপেন করার পর স্টার্ট করবেন। স্টার্ট করার পর এই যে এখানে আর্নিং করার কিভাবে আর্নিং করবেন সেটা দেওয়া আছে, এটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এই যে কিভাবে কাজ করবেন এখানে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন, আমাদের কাজ করার নিয়মাবলী আর কি। দেন তারপর এই যে জয়েন কমিউনিটি, এই যে এখানে কমিউনিটিগুলোতে যুক্ত হয়ে নেবেন। কন্ট্যাক্ট সাপোর্ট, হ্যাঁ অ্যানাউন্সমেন্ট, বিশেষ করে এই যে অ্যানাউন্সমেন্ট এই গ্রুপটাতে যুক্ত হয়ে নেবেন। এই গ্রুপে যুক্ত হলে তাহলে পেমেন্ট নিশ্চিত আর কি। তো তারপরে এই যে স্টার্ট জার্নি, এখানে এখানে ক্লিক করে ওপেন করবেন। বটটি ওপেন করার পর এরকম দেখতে পারবেন ইন্টারফেস। এরকম ইন্টারফেস দেখলে যেটা আপনি ফার্স্ট এই জায়গায় আসবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনি একটি নাম দিবেন, আপনি একটা নাম দিবেন এমডি আর I B Rakib. এবার আপনার একটি আপনার নিজস্ব ইমেল দিবেন। আপনার নিজস্ব ইমেল বলতে যে ইমেল আপনি বর্তমানে ইউজ করেন এই ধরনের ইমেল দিবেন। ফেক ইমেল দেওয়ার চেষ্টা করবেন না, ফেক ইমেল দিলে পেমেন্ট নিয়ে ঝামেলা হতে পারে। তাহলে আমরা একটা ইমেল দেই এমডি, এই ইমেলটা দিয়ে দিলাম। এই ইমেলটা দেওয়ার পর আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দেওয়ার পর তারপর সাইন আপ অপশানে ক্লিক করবেন, সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হয়ে যাওয়ার পর আপনি এই যে লগ ইন পেজে আসবেন, ইমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে অ্যাকাউন্ট আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই যে এখানে আগে দেখে নেবেন, রুলসগুলো দেখে নেবেন। রুলসগুলো এখানে ইংরেজিতে দেওয়া, যদি ইংরেজিতে না বোঝেন তাহলে এই বাংলা এখানে ক্লিক করে এই যে এখানে চলে আসছে, এখান থেকে বাংলাতে বুঝে নেবেন। এখানে যে রুলসগুলো আছে এই রুলস অনুযায়ী কাজ করবেন। যেমন মাল্টিপল অ্যাকাউন্ট গ্রহণযোগ্য না, মানে একাধিক অ্যাকাউন্ট করতে পারবেন না। নিয়ম বহির্ভূত কিছু করলে ব্যান করা হবে। প্রতি দশটা অ্যাড দেখে এগারোতম অ্যাডে ক্লিক করে এক মিনিট ভিজিট করবেন। হ্যাঁ, তারপর Tag2Cash মানে এই গ্রুপে যুক্ত হয়ে কাজ করতে বলা হয়েছে আর কি। রেফার করলে, ফেক রেফার করলে সরাসরি ব্যান করা হবে। দেন তারপর আমরা আমাদের বটে চলে যাই। এই যে আসেন হোম, হোম থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন watch short, click for reward, watch a video, mini app, এখান থেকে যেখানে একটা ক্লিক করবেন। যেমন প্রথমে এটা ক্লিক করি, এটা ক্লিক করার পরে যে অ্যাড আসছে, এটা আমাদের পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে।
এভাবে প্রতি দশটা অ্যাড দেখে এগারোতম অ্যাডে ক্লিক করবেন। এগারোতম অ্যাডে ক্লিক করে কিছুক্ষণ থাকবেন। এই যে দেখুন পঞ্চাশ কয়েন অ্যাড হয়ে গেছে। দেন তারপর আছে ওয়ালেট। ওয়ালেটে ক্লিক করে আপনি আপনার অ্যামাউন্ট উইথড্র করতে পারবেন। অ্যামাউন্ট উইথড্র করার জন্য আপনি বিকাশ, নগদ ও রিচার্জ করতে পারবেন। অ্যামাউন্ট উইথড্র করার জন্য আপনার প্রয়োজন হবে দশ হাজার কয়েন। আপনার প্রয়োজন হবে দশ হাজার কয়েন। দশ হাজার কয়েনটা আপনি পাচ্ছেন বিডিটি বিশ টাকা। দশ হাজার কয়েন করতে বেশিক্ষণ সময় লাগবে না। তারপর আপনি এখান থেকে উইথড্র রিকোয়েস্ট দেওয়ার পর এই জায়গায় চলে আসবে। এই জায়গায় উইথড্র হিস্ট্রি দেখতে পারবেন এবং উইথড্র দ্রুততার সাথে অ্যাপ্রুভ করে দেওয়া হবে, আপনার পেমেন্ট দিয়ে দেওয়া হবে। তারপর এই যে রেফার সিস্টেম, যেখানে আপনার রেফার রেফার কোড দেখতে পাচ্ছেন, এই রেফার কোড আরেকজনকে কপি করে আরেকজনকে দিবেন এবং তাকে বলবেন যে অ্যাকাউন্ট করে তার এই রেফার কোড ব্যবহার করলে তাকে বোনাস দেওয়া হবে। তারপর সে আপনার এই অ্যাকাউন্ট করে আপনার রেফার কোডটি এই জায়গায় ইন্টার কোড, এই জায়গায় এই রেফার কোডটা দিয়ে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করলেই সেও বোনাস পাবে, আপনিও বোনাস পাবেন। এভাবে আপনি আমাদের এই বটে কাজ করতে পারবেন। আমাদের এই বটে কাজ করলে আপনি মাত্র বিশ টাকায় মাত্র বিশ টাকা উইথড্র করতে পারবেন। মাত্র বিশ টাকায় আপনি উইথড্র করতে পারবেন, সেটা বিকাশ হোক, নগদ হোক বা রিচার্জ হোক। সুতরাং আপনি আমাদের বটে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, এটার আমরা গ্যারান্টি দেই। যদি ভালো মতো কাজ করেন তাহলে আমরা আরও বোনাসও দিয়ে থাকি। আর যারা এই বটে ফেক রেফার আনেন তা তাদেরকে বলে রাখি আগে থেকেই, ফেক রেফার আনার কারণে কিন্তু আপনার কোনো পেমেন্ট দেওয়া হবে না, বরং অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেওয়া হবে। সুতরাং যারা কাজ করতেছেন মনোযোগ সহকারে কাজ করবেন। আমাদের এই বট হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট দিয়ে থাকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।